কে করে? গরু করে, মানে ছেলেটাকে গরু বানানোর চেষ্টা হচ্ছে। কি হয় এখানে যারা শিক্ষক আছেন, মনে কিছু করলে কিছু করার নাই, বাস্তব চিত্র তুলে ধরছি। ওই হাম্বা হাম্বা বানাবার জন্য স্কুলে শুধু খিচুড়ি খাওয়া হয়, পড়ানো তাদের কাজ নয়। বলে কি, আমাদের কাজ হলো খিচুড়ি খাওয়ানো আর ছেড়ে দেওয়া, এটাই এখন স্কুলের ডিউটি, অন্য কোনো কাজ নেই। তাহলে খিচুড়ি আপনার বাড়িতে নেই, কিন্তু আমরা যখন মানুষ হয়েছিলাম তখন না ছিল স্কুল বিল্ডিং, একটা শুধু ঘর, গাছের তলায় ক্লাস করেছি নাকি? তখন মাস্টারমশাই একটা লাঠি নিয়ে বসে থাকতেন। তো তখনকার আমরা পড়াশোনা করেছি, আর এখনকার ছেলেরা সুখে শান্তিতে স্কুলে যাচ্ছে, আর সুখের জায়গাটা এখন বিল্ডিং হয়েছে, বসবার জায়গা ভালো হয়েছে, কিন্তু কোনো জায়গায় তারা বসতে পারে না। কেন? তুমি বিল্ডিংটার মর্যাদা জানলে তো পরিষ্কার রাখবে। আজকালকার অনেক স্কুল আছে জঙ্গলে ভর্তি, পরিষ্কার করার কেউ নাই। আমার ছেলেটা এই নোংরা স্কুলটাতে যাচ্ছে, খিচুড়ি খাচ্ছে আর বাড়ি চলে আসছে। এগুলোকে তাই শেখাচ্ছে, আজকে থেকে তুই খিচুড়ি খাওয়া ছাত্র, তুই কেমন আওয়াজ করবি? তুই মানুষের মতো আওয়াজ করবি না, হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা করবি। এগুলো কার আওয়াজ? এগুলো সব কটা পশুর আওয়াজ। তাই ওই শিক্ষক, যে শিক্ষক ওই স্কুলে পড়ায়, ওই স্কুলের ছাত্রটা পর্যন্ত, ছেলেটা পর্যন্ত ওই প্রাইমারি স্কুলে পড়ায় না। কারণ ও নিজে জানে, কি জানে, আমি নিজেই পড়িনি, আমি তো চাকরিটা পেয়েছি ঘুষ দিয়ে, সুতরাং আমি যেরকম, আমি এরকম হলে তো আমার ছেলে মানুষ হবে না। তাই ধরা পড়ছে আমাদের সমাজের এই কুলাঙ্গারেরা, যারা আমাদের সমাজটাকে নষ্ট করে দেওয়ার জন্য গভীর চক্রান্তে লিপ্ত হয়েছে। তোমার আমার ঘরের ছেলে যেন মানুষের মতো মানুষ না হয়। এইখানে সাধুরা বলল, হে হিন্দু সমাজ, তোমাদের বাঁচতে গেলে কি করতে হবে? নতুন কিছু করতে হবে না, ওই পুরাতন যে কথাটা আছে, গাও বিশ্বগান সদা বাবা কাকা মামা দাদা, এই নাম সদা গায় পাপটা লয় পায়, এই কাজটা বাড়িতে করতে হবে।
জাগো, হৃদয়ের ক্ষুদ্রতা, দীনতা, হীনতা, জাড্য, জড়তা, দুর্বলতাকে দূর করে দিয়ে উঠো, ধনুক ধরো। আর ওই যে যারা অপরাধী, সমাজের দুষ্ট, যারা সমাজকে ধ্বংস করবার চেষ্টা করে, যারা সমাজের মা বোন তাদের সতীত্ব নিয়ে তারা ছিনিমিনি খেলে, তাদেরকে হত্যা করো, হত্যা করো, হত্যা করো। এটাই হচ্ছে ক্ষাত্র ধর্ম।
এটা মাঝে মাঝে এখানে হয়, দুই তিন বছর অন্তর অন্তর আমরা করে থাকি। এটা হচ্ছে হিন্দু ধর্ম সম্মেলন, যে আমাদের হিন্দু সমাজের মানুষ, আমরা হিন্দু ধর্মটা কি, আমাদের সংস্কৃতিটা কি, আমাদের গীতাতে কি লেখা রয়েছে আমরা অধিকাংশ হিন্দুরা জানি না। সেটা জাগরণের জন্য, হিন্দু ধর্মের মাহাত্ম্য বৈশিষ্ট্য আলোচনা করার জন্য আজকে এই সম্মেলন। তার সঙ্গে যজ্ঞ, যজ্ঞ যে আমাদের জীবনের যজ্ঞময় জীবন, সেই জীবন কথা আমরা ভুলে গেছি, সেটাকে নতুন করে মানুষের অন্তঃকরণে একটা ধার্মিক ভাব যাতে জাগরিত হয় তার জন্যই প্রচেষ্টা।
কি কি আয়োজন করা হয়েছিল?
মায়েরা গঙ্গাবাড়ি আনয়ন করেছিল, সকালে অভিষেক হয়েছে ঠাকুরের। অভিষেক কেন করা হয়, কেন গঙ্গাবাড়ি আনা হয় সেই সম্পর্কে আলোচনা করা হয়েছিল। দুপুরে বাউল সঙ্গীত পরিবেশন হয়েছিল, ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়েছে। বিকেলে লাঠি খেলা, ছোড়া খেলা, আত্মরক্ষামূলক বিভিন্ন ক্রীড়া প্রদর্শনী হয়েছে এবং হিন্দু ধর্ম নিয়ে আলোচনা হলো। তারপরে তো যজ্ঞ হলো, পূজা আরতি হলো।
সকলের উদ্দেশ্য কি বলবেন?
না, সবার উদ্দেশ্যে বলবো যে আমাদের শাশ্বত সনাতন হিন্দু ধর্ম বিশ্বের একমাত্র ধর্ম, যে ধর্ম সবাইকে নিয়ে চলতে চায়, সর্বেশাং মঙ্গলং ভুয়াৎ, সবার মঙ্গল কামনা করে, সবার যাতে মঙ্গল হয়, পৃথিবী যাতে শান্ত হয়, সবাই যাতে সুখে থাকি, এই প্রার্থনা করব।
ভারত সেবা আশ্রমের পক্ষ থেকে sahebghata সার্বজনীন মন্দিরের পরিচালনায় একটি মহাযজ্ঞের আয়োজন করা হয়েছিল। এই যজ্ঞের প্রথম পর্বে ছিল নগর পরিক্রমা এবং আশীর্বাদ বাড়ি আনায়ন, সেটা আমরা এনেছি। তারপরে এসে এখানে আরতি হয়েছে, আরতির পরে ধর্মকথা আলোচনা হয়েছে। তারপরে আমাদের এখানে বহিরাগত কিছু ধর্মকথা বিষয়ক হিন্দু সনাতন ধর্মের বিষয় তুলে ধরার জন্য মহারাজরা এসেছিলেন, তারা তুলে ধরেছেন। এরপরে আমাদের শেষের দিকে যেটা হয়েছে মহাযজ্ঞ, এই যজ্ঞ শেষে এখন পুনরায় আবার বাউল হবে। এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তবৃন্দ এসছে। এই অনুষ্ঠান আমাদের এখানে ঐতিহ্যবাহী, এর আগেও অনেকবার হয়েছে। সেই অনুষ্ঠানগুলো আমরা স্মৃতিতে রেখে দিয়েছি। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা অত্র এলাকার সকলের শান্তি কামনা করছি। মহাযজ্ঞের উদ্দেশ্যই হলো সকলের শান্তি কামনা করা, সর্বজীবের মঙ্গল কামনা করা, এটুকুই ছিল আমাদের এখানকার বিষয়বস্তু। এরপরে আমাদের বাউল হবে।
বলছি দাদা, এ- এখানে কারা কারা উপস্থিত হয়েছিল, মানে প্রধান অতিথি হিসেবে কারা উপস্থিত হয়েছিলেন?
প্রধান অতিথি হিসাবে এখানে ভারত সেবা আশ্রমের বিভিন্ন মহারাজরা ছিলেন। আমাদের মূল দায়িত্বে যিনি আছেন উৎপল মহারাজ, ওনার তত্ত্বাবধানে কলকাতা থেকে অনেক মহারাজরা এসেছিলেন।
সকলের।
পৃথিবী তস্বস্তে পৃথিবী দেব যজনী পৃষ্ঠে দেব যজনী পৃষ্ঠে গুরুজি মহারাজ কি জয়, যজ্ঞেশ্বর নারায়ণ কি জয়, শাশ্বত সনাতন হিন্দু ধর্ম কি, হিন্দু চেতনা কি, কি sahebghata ভক্তবৃন্দ কি, সাহেব।
দুর্গা মন্দির কি হরি হরি বল।
তস্মিন সদস্যে অদ্ভুতরশ্মি বিশ্বদেবা যজমানস অয়ন্ত্বা ইতমাত্মা যত বেদ সনিধ্বস্য বরধস্য চেদ্ধ্বা বরধয় চসমা প্রজয়া প্রসুভি ব্রহ্মা বজ্রসেন
অদ্ভুতরশ্মি বিশ্বদেবা যজমানস্য ইতম আত্মা জাত বেদ তনিদ্ধস্য বরধস্য চেদ্ধ্বা বরধয়ো চসমা প্রজয়া পশুভি ব্রহ্মা বর্চসেন অন্যধ্যেন সমেধয়ো ইদং নমঃ।
অন্যদেন সমেধয় ইদং নমঃ।
এবার আমরা প্রার্থনা করব সূর্যদেবকে। তিনি সবপ্রকাশ, তিনি আছেন বলে সমস্ত বিশ্ব চরাচর বেঁচে রয়েছে, তিনি আছেন বলে কাঠ থেকে অগ্নি জ্বলছে। তাই ঋষিরা তাকে দেবতা জ্ঞানে পুজো করেছেন। নবগ্রহ, আমাদের গ্রহ অশান্তি হয়, বৃহস্পতি খারাপ, শনি খারাপ, কাল সর্পদোষ ইত্যাদি।
উত্তর দিনাজপুর জেলার kaliyaganj-এর দশ নম্বর মালগাঁও গ্রাম পঞ্চায়েতের sahebghata-র দুর্গা মন্দিরের মণ্ডপের সামনে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে একটি যজ্ঞ অনুষ্ঠান এবং হিন্দু ধর্মের নিয়ে আলোচনার একটা আয়োজন করা হয়েছিল। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, আপনারা দেখছেন Harrsnews।